তার এই চলে যাওয়া আমাদের কাছে।
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন হলদিবাড়ির বিশিষ্ট নাট্যকর্মী তথা রাজনীতিবিদ দেবব্রত ভট্টাচার্য ওরফে কুটু। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেহাত্তর বছর। দীর্ঘদিন ধরে তিনি কিডনির সমস্যাজনিত রোগে ভুগছিলেন। সোমবার সকালে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জানা গেছে, রাজনীতিতে পা রাখার পর থেকে তিনি বামপন্থী দলের সঙ্গে যুক্ত ছিলেন। সে জীবনে তিনি বিজেপিতে যোগদান করেন। হলদিবাড়ি থিয়েটার সেন্টারের জন্মলগ্ন অর্থাৎ উনিশশো একাত্তর সাল থেকে তিনি সক্রিয় সদস্য ছিলেন। তিনি বহু নাটকের সঙ্গে যুক্ত ছিলেন। তিনিও তার মায়ের অভিনয় করা কর্ণকুন্তি সংবাদ নাটক একসময় সকলের মন কাড়ে। এদিন বিকেলে নাগাদ তার মরদেহ নিয়ে আসা হয় হলদিবাড়ি শহরের সাত নম্বর ওয়ার্ডে অবস্থিত বাবুপাড়ায় তার নিজস্ব বাসভবনে। তার দেহ পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। এদিন তার বাসভবনে এসে তাকে শেষ শ্রদ্ধা জানান হলদিবাড়ি থিয়েটার সেন্টারের সম্পাদক রাজা দত্ত, বিশিষ্ট নাট্যকর্মী অমিত রক্ষিত, মেখলিগঞ্জের প্রাক্তন বিধায়ক অর্ঘ্য রায় প্রধান, বিজেপির জেলা সম্পাদক তপন রায়, প্রাক্তন জেলা সভাপতি ভূপেন্দ্রনাথ রায়, দেবব্রত ভট্টাচার্য, হলদিবাড়ির বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন বিকেলে শেষকৃত্য সম্পন্ন করার জন্য তার মরদেহ নিয়ে যাওয়া হয় রাঙ্গাপানি মহাশ্মশানে।
ভট্টাচার্য উনি একজন হলদিবাড়ির গণ আন্দোলনের শরিক এবং এবং তথাকথিত বিখ্যাত নাট্যকর্মী। উনি অনেক কালোজয়ী নাটকে উদ্বোধন করেছেন। হলদিবাড়ি থিয়েটার সেন্টারের সাথে যুক্ত ছিলেন এবং প্রথম জীবনে বাম রাজনীতির সাথে যুক্ত, পরবর্তীকালে ডানপন্থী রাজনীতির সাথে যুক্ত হন। বামপন্থী ফরওয়ার্ড ব্লক দলের সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন, জেলা কমিটির সদস্য ছিলেন। অসাধারণ বাগ্মী, অসাধারণ অভিনেতা। তার মৃত্যুতে হলদিবাড়ির সাংস্কৃতিক এবং রাজনৈতিক জগতে একটা বিরাট ক্ষতি হয়ে গেল।
বলুন, কি হয়েছিল ওনার?
ওনার কিডনি দুটো নষ্ট হয়ে গেছিলো, ডায়ালিসিস চলছিল। আজ সকালে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু ঘটে।
দেবব্রত ভট্টাচার্য আমাদের সকলের প্রিয় কটুদা, উনি আমাদের থিয়েটার সেন্টারের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন এবং সম্পাদকের পদেও দীর্ঘদিন ছিলেন। সংস্থার জন্মলগ্ন থেকে প্রায় তিন দশক সংস্থার বেশিরভাগ নাটকেই উনি অংশগ্রহণ করেছিলেন। এর পাশাপাশি উনি প্রচণ্ড রকম সদস্য দরদি ছিলেন এবং সংস্থার বিভিন্ন রকম কর্মকাণ্ডেও উনি সবসময় ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতেন। তার এই চলে যাওয়া আমাদের কাছে বিরাট ক্ষতিকর। আমরা তার বিদেহী আত্মার প্রতি আত্মার যাতে শান্তি লাভ করে সেই কামনা করি এবং শোকতপ্ত পরিবারবর্গকে সমবেদনা জানাই। ঠিক আছে।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।